টাকায় চারটে চুড়ি দোলমঞ্চের পাশে। পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে। বিড়ালটা আর মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে। কথা বলছে কারা?
পূবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুরবেলা ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি। লাঠির ডগায় পুটলি বাঁধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে। ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্ন টানা? ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনো হানা? ও বড় বউ, ডাকো ওকে, ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো।
ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়, সাঁতারে চিত্রকলায়, ব্যায়ামে পদ্য বলায়, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়, কোচিংয়ে বিদ্যালয়ে শাসনের জন্যে ভয়ে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
গানে আর তবলা তালে, ক্রিকেটও দাবার চালে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। বড়দের মান বাঁচাতে দিন রাত এই খাঁচাতে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
এক যে রাজা।
থাম না দাদা, রাজা নয় সে, রাজপেয়াদা।
তার যে মাতুল।
মাতুলকে সে সবাই জানে, সে তার পিসে।
তার ছিল এক ছাগল ছানা।
ছাগলের কি গজায় ডানা।
একদিন তার ছাতের পরে,
ছাদ কোথা হে, টিনের ঘরে।
বাগানের এক উড়ে মালি,
মালি নয় তো মেহের আলী।
মনের সাধে গাইছে বেহাগ।
বেহাগ তো নয়, বসন্ত রাগ।
থম না বাপু ঘেঁচা ঘেঁচি।
আচ্ছা বলো, চুপ করেছি।
এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ বামা আসলো তেরে, ধরল সে তার ঝুঁটির গোড়া।
কোথায় ঝুটি, ডাকছে ঘোড়া।
হোক না টেকো, তোর তাতে কি? লক্ষ্মী ছাড়া মুখ্য ডেকে ধরবো ঠেসে ঝুঁটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা?
এই যে বাবু, এই যে বিবি, ফ্ল্যাট তো হলো, কালার টিভি, আর কত চাই, আর কি নিবি?
আজ হলো ফ্ল্যাট, কালকে দিও লাল মারুতি আর ভিডিও।
ফ্ল্যাট হয়েছে বাঁশদ্রোণীতে, সল্ট লেকে চাই প্লট কিনিতে।
সেলাম বাবু, সেলাম বিবি, আর কি কি চাস আর কি নিবি, স্বপ্ন তোদের দীর্ঘজীবী। হে ভগবান, আর যেন পাই আবুধাবির চাকরে জামাই।
অনাহারে মানুষ ধুকবে, ছাত্ররা যে টুকছে টুকবে, পুলিশগুলো চুরি রুখবে, পুলিশ কুকুর গন্ধ শুকবে, তবুও ওরাই বলছে, বলবে, চলছে, চলবে,
চলছে, চলবে, চলছে, চলবে।
চামচেগুলো খামচে মারবে, আবার এসে আড্ডা কাটবে, নেতারা সব ভাষণ ছাড়বে, ওরাই আবার ভোটে হারবে। কলকাতা যে টলছে টলবে, চলছে চলবে,
চলছে চলবে, চলছে চলবে।
আমাদের হাত নেই, ভাত নেই, জাত নেই, মেঝে নেই, ছাত নেই, দিন নেই, রাত নেই, সব পথ বিলকুল বন্ধ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
আমাদের খুঁটি নেই, ছুটি নেই, রুটি নেই, ছেঁড়া জামা দুটি নেই, কোনো লোটো পুটি নেই, নেই মনে খুশি খুশি গন্ধ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
আমাদের বাড়ি নেই, শাড়ি নেই, গাড়ি নেই, কলসি বা হাঁড়ি নেই, কমা নেই, দাড়ি নেই, জীবনের নেই কোনো ছন্দ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ? আমাদের টাকা নেই, মামা দাদা কাকা নেই, ভাগ্যের চাকা নেই, কোনো কাজ পাকা নেই, পার হই নানাখানা খন্দ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান,
আপনি কি অন্ধ?
আমাদের খেলা নেই, উৎসব মেলা নেই, গুরু নেই, চেলা নেই, ভাগ্যের ভেলা নেই, সব পথ বিলকুল বন্ধ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
আমাদের পুঁজি নেই, রোজগার রুজি নেই, চাল গম সুজি নেই, কোনো গলি ঘুজি নেই, শৈশব থেকে নিরানন্দ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
আমাদের বুলি নেই, ঢাকি নেই, ঢুলি নেই, গোলা নেই, গুলি নেই, রং নেই, তুলি নেই, শুধু ধুধু ধুলো ধোঁয়া ধন্দ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
আমাদের আশা নেই, মুখ মুখে ভাষা নেই, দুঃখ স্রোতে হাসা নেই, সুখ স্রোতে ভাষা নেই, দুনিয়ার সাথে লড়ি দ্বন্দ্ব। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
শুনলেন কবিতা কোলাজ ছন্দে ছড়ায়, সংকলন ও পরিচালনায় সুস্মিতা রায়। যাদের কবিতা দিয়ে কোলাজ।